একসময় যারা যুদ্ধ করেছে, আজ তারা কি বন্ধু হয়ে উঠছে? ইতিহাস মনে রাখে, কিন্তু ভবিষ্যৎ গড়ে বর্তমান দিয়ে। বাংলাদেশ ও পাকিস্তানের সম্পর্ক কি এবার শান্তি আর সহযোগিতার পথে এগোচ্ছে? উনিশশো একাত্তর সালে বিভক্তির পরে দুই দেশের সম্পর্ক বহু বছর জটিলতার মধ্যে দিয়ে গেছে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে পাল্টেছে প্রজন্ম, বদলেছে দৃষ্টিভঙ্গি। আজকের বাংলাদেশ ও পাকিস্তানের বিশ্ব রাজনৈতিক বাস্তবায়ন মেনে একে অপরের সঙ্গে কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক উন্নত করার চেষ্টা করছে। পাকিস্তান বহুবার বাংলাদেশকে ভ্রাতৃপ্রতিম দেশ হিসেবে স্বীকৃতি দিয়েছে এবং দুই দেশই বিভিন্ন আন্তর্জাতিক মঞ্চে একে অপরের পাশে থেকেছে। শিক্ষা, সংস্কৃতি, খেলাধুলা এসব ক্ষেত্রেও এখন দেখা যাচ্ছে সহযোগিতার ইঙ্গিত। বাংলাদেশের তৈরি পোশাক শিল্প পাকিস্তানে রপ্তানি হচ্ছে। আবার পাকিস্তানি চিকিৎসা ও প্রযুক্তির খাতে আগ্রহী কিছু প্রতিষ্ঠান বাংলাদেশের সঙ্গে যৌথভাবে কাজ করতে চায়। এমনকি দুই দেশের তরুণদের মধ্যে সোশ্যাল মিডিয়াতে তৈরি হচ্ছে এক ধরনের বন্ধুত্বপূর্ণ সেতুবন্ধন। অতীত কখনো মুছে যাবে না, কিন্তু ভবিষ্যৎ গড়ে ওঠে পারস্পরিক বোঝাপড়া ও শান্তিপূর্ণ সহাবস্থানের উপর। বাংলাদেশের উদারনৈতিক পররাষ্ট্রনীতি আর পাকিস্তানের ইতিবাচক সাড়া, এ দুইয়ে মিলে দুই দেশের মধ্যে জন্ম নিতে পারে এক নতুন অধ্যায়। এটা কেবল রাজনীতিক হিসাব নয়, এটা দুই জাতির ভবিষ্যতের জন্য এক সম্ভাবনার দরজা।